আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা শুনব অতি সম্প্রতি আবুল সরকার নামে যে বাউল এই সূরাটিকে নিয়ে, কোরআনুল কারীমের যে সূরাটিকে নিয়ে অপব্যাখ্যা করার চেষ্টা করেছে, তার অজ্ঞতাবশত তার অনুসারীদেরকে তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে কুল আউযু বিরাব্বিন নাস, মানুষকে নাচতে বলেছেন, আস্তাগফিরুল্লাহ নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহর সাথে আল্লাহর শানে এটি খুবই জঘন্যতম মিথ্যাচার। আল্লাহ রব্বুল আলামিন নাস শব্দের অর্থ কি বলেছেন এটা একজন প্রাইমারি লেভেলের মক্তবের বাচ্চা থেকে শুরু করে সবারই জানা। কিন্তু আবুল সরকার এতটাই অজ্ঞ, তিনি এতটুকুন বয়স হয়েছেন, কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে এই সূরাটি খুবই ছোট এবং সর্বশেষ সূরা। অন্তত বাংলা অনুবাদটাও যদি সে জানতো আর নাস শব্দের অর্থ মানুষ, তাহলে সে কখনো এটা বলতো না। আমরা মনে করি আবুল সরকারের এই এই কথাবার্তার কারণে তিনাকে যদি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা যায়, তাহলে ভবিষ্যতে কোরআনুল কারীম নিয়ে এই ধরনের অজ্ঞতাবশত কথাবার্তা বলা অন্য কারো সাহস হবে না। তো দেখুন, আমরা আজকে সূরাতুন নাস আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতে মূলত কি বলতে চেয়েছেন। প্রথমে যদি আমরা শুনি কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বলুন আমি শপথ, আমি স্মরণ করছি মানুষের প্রতিপালকের। কুল আউযু বিরাব্বিন নাস, এক নাম্বার আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি স্মরণ করছি মানুষের প্রতিপালকের। দুই নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন মালিকিন নাস, মানুষের অধিপতির, মানুষের মালিকের আমি স্মরণ করছি। তিন নম্বর আয়াত ইলাহিন নাস, ইলাহিন নাস হচ্ছে মানুষের ইলাহের, মানুষের রবের, মানুষের এই ইবাদত যিনি প্রাপ্য তার আমি স্মরণ করছি। চার নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতা শয়তানের পক্ষ থেকে অনিষ্ট হতে কুমন্ত্রণাদাতা আত্মগোপনকারী। এখানে ব্যাখ্যায় এসেছে যে আত্মগোপনকারী খান্নাস যে বাধা দেয়, যে গুপ্ত থাকে, এবং আল্লাহর জিকির থেকে, জিকির যেখানে হয় সেখান হইতে সরিয়া পড়ে, ইহা শয়তানের একটি গুণবাচক নাম। তাফসিরে জালালাইন শরীফে আছে শয়তানের একটি গুণবাচক নাম হচ্ছে আল খান্নাস। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলতে চেয়েছেন, হে নবী আপনি বলেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমি আত্মগোপনকারী গুপ্ত শয়তানের কুমন্ত্রণা থেকে আমি কি চাচ্ছি? আমি আল্লাহর কাছে আল্লাহর স্মরণ করছি এবং আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাযী, পাঁচ নম্বর আয়াত, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। আল্লাযী ইউওয়াসউইসু, যে ওয়াসওয়াসা দেয়, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরের মধ্যে যে কুমন্ত্রণা দেয়। সর্বশেষ ছয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্য হতে এবং মানুষের মধ্য হতে। অর্থাৎ কুমন্ত্রণাটা, এই কুমন্ত্রণা মানুষের পক্ষ থেকে হতে পারে, জিনের পক্ষ থেকে হতে পারে, দুইটারই পক্ষ থেকে হতে পারে। অর্থাৎ এই সূরাতে প্রত্যেকবার আল্লাহ রাব্বুল আলামিন নাস নাস বলেছেন, আর নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ। অর্থাৎ আমরা সকলে এটা জানার পরে আমরা এটা অবশ্যই বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আন্নাস দ্বারা মানুষই বুঝিয়েছেন, আর তিনি যে নাউজুবিল্লাহি মিন জালিক আন্নাস দ্বারা বলছেন মানুষকে নাকি নাচতে বলেছেন, এটা কতটুকু অজ্ঞতাবশত তিনি বলেছেন। এই নাইনটিন নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের এই দেশে, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের এই দেশে তিনি জনসম্মুখে মানুষের সামনে এটা বলে বেড়ায়, এটা অবশ্যই অত্যন্ত দুঃখজনক। এবং বাউল গানের নাম দিয়ে কোরআনের দিকে ইঙ্গিত করা, কোরআনের দিকে হাত বাড়ানো, কোরআনকে নিয়ে কথা বলা, তিনার তো কোরআন নিয়ে কথা বলার কোনো সুযোগই নেই, কারণ তিনি তো ওযু করেন না। এই যে বাউলরা, তিনারা আসলে যে কোন ধর্মকে অনুসরণ করে তারা নিজেরাও জানে না, কারণ বাউলদের যে লাইফ স্টাইল আমরা দেখি এগুলো অত্যন্ত আপত্তিজনক। এটা আপনি কোন ক্যাটাগরিতে নেবেন? হিন্দুদের ক্যাটাগরিতেও নেওয়া যায় না, মুসলমানের ক্যাটাগরিতেও নেওয়া যায় না। যেমন বাউলরা কিন্তু একজনকে খুব স্মরণ করে, তিনি হচ্ছেন লালন শাহ। আপনারা জানেন লালন শাহর কোনো ধর্মীয় পরিচয় নাই, তিনি বলেন মানব ধর্ম, মানব ধর্ম আমার এটা কোন ধর্ম? তো এইভাবে করে মিক্স যারা মধ্য ভাবে, মানে এই দিকও না সেই দিকও না, হাও না নাও না, একটা গোজামিল, এই গোজামিলের মধ্যে বাউলরা রয়েছে। তো আল্লাহ পাক আমাদেরকে গোজামিল থেকে হেফাজত দান করুক। আমরা যদি আরো একবার এই সূরাটির বাংলা অনুবাদটা শুধু দেখি, আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিবকে বলেছেন, হে হাবিব আপনি বলেন আমি স্মরণ করছি মানুষের প্রতিপালকের, যিনি মানুষকে সৃষ্টি করেছেন।
দুই নম্বর আয়াত মানুষের অধিপতির, মানুষের মালিকের। তিন নম্বর আয়াত মানুষের ইলাহের নিকট। চার নম্বর আয়াত আত্মগোপনকারী কুমন্ত্রণার শয়তানের অনিষ্ট হতে আমি আশ্রয় চাচ্ছি, আমি তিনার স্মরণ করছি, আল্লাহর স্মরণ করছি। কি জন্য? এই গুপ্ত শয়তানের কুমন্ত্রণা থেকে। যে এর পাঁচ নম্বর আয়াত যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। এই সূরাতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে শয়তানের পক্ষ, শয়তানের থেকে আশ্রয় চাওয়াটার কারণ হচ্ছে সে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। ছয় নম্বর আয়াত জিনের মধ্য হতে এবং মানুষের মধ্য হতে যেই গুপ্ত শয়তান রয়েছে, এগুলা বোঝা যায় যে মানুষের পক্ষ থেকে। আর এই সূরা সে অপব্যাখ্যা করেছে, কিন্তু খুবই আশ্চর্যজনক ভাবে মিলে যায়। এই সূরাতুন নাসটায় মূলত এই আবুল সরকারের মতো লোকদের লোকদের মুখোশ উন্মোচন করে দেওয়ার জন্য নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের পক্ষ থেকে জিনের পক্ষ থেকে যে ধরনের গুপ্ত শয়তান, গুপ্ত কুমন্ত্রণা আছে, এগুলো থেকে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ বলছেন পানাহ চাইতে, তার কাছে আশ্রয় প্রার্থনা করতে। এই যে আবুল সরকার, তিনি কিন্তু মানুষের পক্ষ থেকে একটা কুমন্ত্রণাদাতা, মানুষকে কুমন্ত্রণা দিয়ে কোরআনের ভুল ব্যাখ্যা করেছেন। খুব আশ্চর্যজনকভাবে এই সূরা তার মুখোশ উন্মোচন করে দেয়। আল্লাহ পাক আমাদেরকে সহিহ সমঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।